গ্রামের মাঝখানে ছিল একটি পুরনো বটগাছ, আর সেই গাছে বসবাস করত একটি কাক। কাকটা ছিল বড্ড চালাক, তবে তবে সে সবাইকে সাহায্য করত আর গ্রামবাসীকে ভালোবাসত। গ্রামের লোকজন তাকে খুব ভালো করে চিনত, কারণ তার ডাক শুনেই সবাই বুঝত সকাল হয়ে গেছে। এইরকমই একদিন গ্রামে এলো এক দুষ্টু ব্যবসায়ী। সে লোকজনকে বলে বেড়ালো,
এই বট গাছের নিচে না গুপ্তধন আছে, যদি তোমরা আমাকে গাছটা কাটতে দাও তাহলে আমরা গুপ্তধন সবাই মিলে ভাগ করে নেব।
লোভে পড়ে কিছু গ্রামবাসী রাজি হলো, কিন্তু কাক সেই কথাটা শুনে ফেলল। সে ভাবল,
গাছ কেটে ফেললে শুধু আমার বাসারে ক্ষতি হবে এটা নয়, গাছে আরও অনেক প্রাণীরা রয়েছে, যেমন মৌমাছি, কাঠবেড়ালি, আরও অন্য পাখিরাও রয়েছে। সবাই শেষ হয়ে যাবে। গুপ্তধনের লোভে পড়ে আমাদের প্রাণটা যাবে।
কাক তখন একটা কৌশল আঁটল। রাতে সে পেঁচার কাছে গেল।
পেঁচা ভাই,
পেঁচা ভাই, একটা বিপদে পড়েছি, তাই তোমার কাছে এসেছি। মানুষেরা ওই বট গাছটা কেটে দেবে বলছে।
পেঁচা বলল,
তাহলে তো কিছু করতে হবে, কি করা যায় বলো তো?
কাক ফিসফিস করে তার কানে কানে বলল,
শোনো, আমরা একটা নাটক করব। ব্যবসায়ী যখন গাছ কাটতে আসবে, আমরা এমন একটা কাণ্ড করব, ব্যবসায়ী ভয়ে পালাবে।
পরের দিন সকালে গ্রামবাসী আর ওই ব্যবসায়ী গাছ কাটতে এলো। তখন সবার আগে চিৎকার করে উঠল ওই কাক,
ভূত ভূত, কি কাণ্ড, কি কাণ্ড, ভূত ভূত!
একসাথে শত শত কাক এসে আকাশে ঢেকে দিল। গাছের ফাঁক থেকে মৌমাছিরা বেরিয়ে এলো গুনগুন করতে করতে। পেঁচা চোখ বড় বড় করে ডাকলো,
হুম।
এই গাছে গুপ্তধন নয়, অভিশাপ আছে।
গ্রামের মানুষ ভয় পেয়ে গেল। তারা ভাবলো সত্যিই বুঝি ভূত আছে। ব্যবসায়িক ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। গ্রামবাসীরা বুঝতে পারল যে ব্যবসায়ী তাদেরকে লোভের ফাঁদে ফেলেছিল। তারপর তারা বলল, কাক, তুই আমাদেরকে এই যাত্রায় বাঁচিয়ে দিলি।